আবারও মানবিক মুখ তৃণমূল নেতা প্রসেনজিৎ দাসের। মাত্র কয়েক মাস আগে রাস্তার ধারে অসহায় অবস্থায় দেখে এক বৃদ্ধা মহিলাকে তুলে নিয়ে বৃদ্ধাশ্রমে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন তিনি। দেখিয়েছিলাম আমরা সেই ছবি আপনাদের। এবার ফের আরও একবার মানবিক কাজ। কস্তুরী চক্রবর্তী নামে এক বৃদ্ধা আইনজীবী তথা তৃণমূল নেতা প্রসেনজিৎ দাসের অফিসে এসে অসহায়তার কথা জানান।
আমি কস্তুরী চক্রবর্তী, আমার দুই মেয়ে, আমার স্বামী মারা গেছে আজ 1 বছর 8 মাস হলো, কিন্তু দুই মেয়ের মধ্যে কেউ আমাকে দেখে না, কি একটা টাকাও দেয় না। ওরা পয়সা, ভালো পয়সা আছে, কিন্তু আমাকে দেখে না। ওর বাবা মারা গেল, তাও শ্রাদ্ধ শান্তি সব আমি নিজেই করেছি। আমার কাছে যেটুকু ছিল সোনা দানা বেচে করেছি। ওরা তিন রাত্রি যে করে মেয়েরা, সেটাও করেনি, কি এক ফোঁটা চোখের জলও ফেলেনি। আমি ওদের দুই মেয়েকে, বড় মেয়েকে বিএ পাস করিয়েছি, যেমন করেই হোক করিয়েছি। ছোটো মেয়ে এই পীযূষ কান্তি রায় বলে এক ছেলের সাথে ইয়ে করতো, পড়াতো, সেই ছেলে বিয়ে করেছে। তারপর থেকে আমাদের সমস্ত সংসারের সমস্ত জিনিস চলে গিয়েছে। ওরা আমাকে কেউ দেখে না। আমি নিজে কত কষ্ট করে যে চলি সে একমাত্র আমি জানি। লোকের কাছে পয়সা ধার করি, এ করি করে খাই, কিন্তু কেউ দেখে না। আমি একটু ওদের কাছে কিছু পয়সা চাই, যদি ওরা দেখে আমাকে পয়সা টয়সা দেয় তবে আমি বাঁচবো, না তো আমি আর বাঁচতে পারবো না। এই আমার বক্তব্য। আমি টিভিতে দেখলাম যে একটা বৃদ্ধা মহিলা কালী মন্দিরের সামনে পড়েছিল, সেই মেয়ে ছেলেটাকে প্রসেনজিৎ দাস উদ্ধার করে একটা বৃদ্ধাশ্রমে নিয়ে গিয়ে রেখেছে। সে এখন ভালো আছে, কিন্তু আমাকে ওই আমার ওই জন্য আমি প্রসেনজিতের কাছে এসেছি, আমার জন্য কোনো ব্যবস্থা কর।
দাসের কাছে। তার কথা শুনে আইনজীবী হিসাবে Prosenjit Parents Maintenance and Welfare of Senior Citizen Act অনুযায়ী আইনি মামলার ব্যবস্থা করেন এবং এসডিও কোর্ট থেকে সেই বৃদ্ধা মহিলার মেয়েকে তার মাকে জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সহযোগিতা করার নির্দেশ দেন।
চক্রবর্তী নামক একজন বৃদ্ধা মহিলা আমার সাথে যোগাযোগ করে এবং তার কাছ থেকে আমরা জানতে পারি যে তাকে তার দুই মেয়ে, তারা বিবাহিত, তারা কোনোভাবেই তাকে দেখভাল করছে না এবং তিনি অসহায়ভাবে একা খুব কষ্টের মধ্যে দিয়ে নিজের জীবন জীবিকা চালাচ্ছেন। এই মতো অবস্থায় Parents and Welfare of Senior Citizen Act অনুযায়ী আমরা একটি এসডিও কোর্টে মামলা করাই। তার ভিত্তিতে এসডিও কোর্ট একটি নির্দেশ দিয়েছে যে তার মেয়ে তার বাড়িতে রেখে তার মাকে সম্পূর্ণভাবে তার জীবন যাপন করবার জন্য সমস্ত কিছুই করবার নির্দেশ দিয়েছে। আমরা খুশি, তার পরিবারের কাছে এই অসহায় বৃদ্ধা থাকবে এবং সে যদি তার আগামী জীবন তার সুন্দর শান্তিতে থাকতে পারে, এটাই কামনা করি।
প্রসেনজিৎ দাসের সহযোগিতায় বৃদ্ধাকে যেতে হলো না বৃদ্ধাশ্রমে। সহযোগিতা পেয়ে অবশেষে আশার আলো দেখছেন ওই বৃদ্ধা মহিলা। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.